Welcome back to my channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি এখনকার ভিডিও। এখনকার ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর, সেটা হচ্ছে মোনাডক কি। আর একটি প্রশ্ন হচ্ছে সমপ্রায় ভূমি এবং পাদদেশীয় সমভূমির মধ্যে পার্থক্য কী। তো প্রথম প্রশ্নটা আমরা দেখে নেব, মোনাডনক কি। এর উত্তর হচ্ছে প্রায় সমভূমির মাঝে মাঝে কঠিন শিলা দিয়ে গঠিত নাতি উচ্চ পাহাড় টিলার মতো আকৃতি নিয়ে দাঁড়িয়ে থাকে। এইসব ক্ষয়প্রাপ্ত পাহাড় বা টিলাগুলিকে আমেরিকা যুক্তরাষ্ট্রের মেনাডনক পাহাড়ের নাম অনুসারে মেনাডনক বলা হয়। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্নটায় যেটা আছে। পরের প্রশ্নটা হচ্ছে সমপ্রায় ভূমি এবং পাদদেশীয় সমভূমির মধ্যে পার্থক্যগুলি লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা এটা। প্রথমে 1 নম্বর লিখবে নদী বা জল, সমপ্রায় ভূমিতে লিখবে নদী বা জলধারায় সম্মিলিত কাজের ফলে উচ্চভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে যে সমতল পরিণত হয় তাকে পেনিপ্লেন গঠিত হয়। পেনিপ্লেনের মানেই হলো সমপ্রায় ভূমি, কিন্তু তোমরা পেনিপ্লেনের জায়গায় সমপ্রায় ভূমি লিখতে পারো। পাদদেশীয় কাজে লিখবে মরুভূমি অঞ্চলে বায়ু জলধারার মিলিত কাজের ফলে পেডিপ্লেন বা পেডিমেন্ট গঠিত হয়। 2 নম্বর আর্দ্র, এই সমপ্রায় ভূমি তোমরা আর্দ্র অঞ্চলে গঠিত সমভূমি। আর পারদেশীয় মরুভূমি এটা হচ্ছে শুষ্ক মরুভূমি, মরুভূমি অঞ্চলে যেহেতু সেই জন্য শুষ্ক মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে গঠিত। 3 নম্বর কঠিন শিলা গঠিত অনুচ্চ টিলাকেই আমরা মেনান্ডাক দেখা যায়। আর পারদেশীয় সমভূমি কঠিন শিলা গঠিত অনুচ্চ টিলা বা ইনসেল বার্জে দেখা যায়। এই ছিল প্রশ্ন তোমাদের।